Good morning everyone, সবাইকে স্বাগত একটা নতুন ব্লগে। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরা ঠিকঠাক আছি। গুড মর্নিং বললাম তার কারণ এখন বাজে মোটামুটি এই ৫:৪৫ মতো, আর আরও কমই, 6টা বাজে 5:35।
5:35 হয়েছে,
তা তোমরা দেখতেই পাচ্ছ না কোথায় যাচ্ছি। আমরা কয়েকদিন আগেও গেছিলাম, লাস্ট ব্লগটাও তোমরা দেখেছো, এক সপ্তাহ ঠিক আগে গেছিলাম, তখন দেখেছিলাম তোমাদের বড়মার পুজোর প্রস্তুতি।
কাঠামোর পুজো হয়ে গিয়েছিল,
আজকে থেকে অলমোস্ট কালী পুজো শুরুই বলতে পারো, মানে বড়মার ওখানে কালী পুজো শুরু। বড়মার যে আসল রূপ, হ্যাঁ, যেটা আমরা আগে কখনো দেখিনি, সেটাই দর্শন করতে, সেই মাকে দর্শন করতে,
মানে বলে যে মেন রূপ আর কি, বড় মাকে সবাই যে রূপে দেখে এসেছে সেই রূপে।
হ্যাঁ সেই রূপকে দর্শন করতে আজকে যাওয়া। আজকে থেকেই ওই মায়ের দর্শন শুরু হয়ে যাওয়ার কথা। তা এত ভোরবেলা যাচ্ছি যাতে একটু ফাঁকা ফাঁকায় হয় ব্যাপারটা, কারণ বেলা হয়ে গেলে অবভিয়াসলি ভিড় বাড়তে থাকবে।
হ্যাঁ,
আজকে এমনিতেও শনিবার, ভিড় তো বাড়বেই।
আর বড় মার ওখানে তো নর্মালি সারা বছরই ভিড় থাকে, যখন মন্দিরের ভেতরেও যে মা রয়েছেন সেখানেও যথেষ্টই ভিড় থাকে, আর এখানে তো অবশ্যই হবে। এই রূপের মাকে দেখার জন্য সব মানুষই ছটফট করেন,
এই মায়ের দর্শন মানে একটা আলাদাই ব্যাপার, তোমরা সবাই জানো।
আলাদাই ব্যাপার। আর আমরা লাইফে ফার্স্ট টাইম কিন্তু এই মায়ের দর্শন করছি,
হ্যাঁ, সেই মা চাইলে সবই সেটা হয়।
সেটাই হচ্ছে। এখনো অবধি যতক্ষণ মায়ের কাছে দর্শন না করছি মনে শান্তি নেই বললেই তারপর।
আশা করি মা হ্যাঁ সেটা দর্শন হলে বলতে পারবো যে হ্যাঁ মা চাইলেন, মা দর্শন দিলেন। যাই হোক, বাকি যা কথা সব গিয়ে বলছি। আর এখানে এখন কথা বলছি না, চলো একদম বেরোই। কিন্তু যথেষ্ট গরম, এটা হলো সবচেয়ে বড় গরম। অক্টোবর মাস শেষ হতে চলেছে, তাও গরম।
যথেষ্ট গরম না, আমার আবার ঘরটা সবার থেকে একটু আলাদা তো, যাও এসব এখন বলে আর বেকার বাড়াচ্ছি না, ভয়ানক ঘর, ঘেমে যাচ্ছি।
চলো একদম নৈহাটি পৌঁছে
এখন 8:10 চলে এসেছি নৈহাটি স্টেশন। এই পেছনে দেখতে পাচ্ছ, আর এখান দিয়ে তো বড় মায়ের এন্ট্রি, এখানে অলরেডি এরকম ব্যারিকেড করে দিয়েছে। হ্যাঁ, এখানে আপাতত ঢুকছি, আমার মনে হয় এখান থেকে কিন্তু ঢুকতে দেবেন। আমি দেখেছিলাম আগের বছরের একটা ভিডিওতে, এই দিক দিয়ে কিন্তু এক্সিট পয়েন্ট, এন্ট্রিটা কিন্তু ওই দিক দিয়ে ঘুরে থাকে। আজকে আপাতত এখনো ঢুকতে দিচ্ছে। এই হচ্ছে বড় মায়ের মন্দিরের যে পথ, সে হচ্ছে এটা। দেখো স্টেশন, স্টেশন থেকে নেমে মন্ডাম, এটাই হচ্ছে ল্যান্ডমার্ক। আর এই হচ্ছে বড়মার মন্দিরের রাস্তা, এই রাস্তাতেই পড়বে বড়মার পুজো, কালী পুজো। এখানে অনেকগুলো পরপর পরপর পুজো রয়েছে, তোমাদের আগের দিনে দেখিয়েছি। তো যেদিনকে তোমার কাঠামো পুজো দেখাতে এসেছিলাম, এখানে পরপর পরপর রয়েছে কিন্তু পুজো। আমরা বললাম এই রাস্তা পরপর পরপর পড়বে, শুরুতে একটা রয়েছে, তারপরে এখানে আরেক মা রয়েছেন। এটা কাঠামো পুজো দেখেছিলাম অলরেডি। আজকে হচ্ছে তোমার শনিবার, সোমবার পুজো। মায়ের পুরো মাটির কাজ কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। এই যে সেই যে বেচা কালী, বারোয়ালি কালী পুজো, বেচা কালী। আচ্ছা দেখো, দর্শন করে নাও। এখানে মা একই রকম, এরপরে গাঁজা কালী। কারোরই এখনো চক্ষুদান হয়নি এখানে।
দেখো যাতে গিয়ে আর একজন মানে আরেকদিকে মা রয়েছে।
রাজা বলে কারোরই কিন্তু চক্ষু ধারে না, সবই।
এই এসে গেছি আমরা বড় মার কাছে। দেখো এখনো আজকে শনিবার, এই সময় কিন্তু এখনো মার পুরোপুরি যদি হয়নি, মার মুখ দেখা যাচ্ছে, বাট এখনো কিন্তু রং হয়নি। তাও তোমরা কালী পুজোর দিন তো আসা সম্ভব হলো না, তাই আগে তোমাদের দর্শন করিয়ে দিলাম। জয় বড় মা। এখান দিয়ে একবার দেখা, এখান দিয়ে মাকে পুরো ক্লিয়ারলি দেখা যাচ্ছে না, দেখানোর চেষ্টা করছি তোমাদের। দেখো সাইড থেকে দেখতে পাচ্ছ, এখন আসলে কাজ হচ্ছে বলে একটু কাট হয়ে গেছে। আর তোমরা এটাকে সেভ করতে পারো, যারা অনলাইনে পুজো দিয়ে দিবে, এখানে কিন্তু মায়ের নামে তোমরা পুজো দিতে পারো, এখানে এটা স্ক্যান করে। তো আরেকটা জিনিস বলে দিই, দেখো বড়মার যে মেন মন্দির, যে সারা বছরের পুজো যেখানে হয়, সেখানে কিন্তু এই মন্দির কিন্তু আজকে 18 তারিখ, 18 তারিখ থেকে কিন্তু বন্ধ। মন্দির আবার খুলবে কিন্তু 26 তারিখে। এই মুহূর্তে কিন্তু এই মানে কালী পুজোর কদিন কিন্তু এই মন্দির বন্ধ থাকে, যা পুজো হবে পাশেই বড় বন্ধ থাকবে।
এই মন্দির
কিন্তু মেন মন্দির 18 তারিখ থেকে, মানে আজ থেকে শনিবার 18ই অক্টোবর থেকে 25শে অক্টোবর।
হ্যাঁ, একটা জিনিস তোমাদেরকে বলে নি, যে যারা মনে করবে যে ওই কালী পুজোর এক দুদিন আগে এসে বাইরে মানে যে অরিজিনাল বড়মার রূপ দর্শন করবে, তারা কিন্তু মানে নর্মালি কাঠামো রূপই দর্শন করতে পারে।
হ্যাঁ,
কাঠামো বলতে মাটি দেওয়া আর হ্যাঁ, সম্পূর্ণ যে রূপে যেটা দেখতে চায় মানুষ, প্রচুর মানুষ এখানে পুজো দিচ্ছে না।
মা এসে গেছেন, কিন্তু মায়ের সম্পূর্ণ এটা হয়নি। এখানেই পুজো দিচ্ছেন সব, অনেকেই এখানে পুজো দিচ্ছে। আমরাও দর্শন করলাম, মানে সে প্রণাম টনাম করে সবকিছু করতে হবে, কিন্তু একদম ফাইনাল লুকটা যদি দেখতে হয় সেটা কালী পুজোর দিন সকাল থেকেই হবে।
হ্যাঁ, সকাল থেকেই ওটা মানে সকালেই কমপ্লিট হয়, মানে তাও মানে হিসেব মতো যা বোঝাচ্ছে যে যা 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 জানলাম আর কি, মিনিমাম দুপুরের পরটা এলে হয়তো পুরোপুরি যদি মায়ের রূপ দেখতে চাও সেই দুপুরের পর এলেই তবেই তুমি সেটা করতে পারবে।
মানে ওদিকে 25 তারিখ অব্দি থাকবে, মানে ভাইফোঁটা 25 তারিখে বিসর্জন, 25 তারিখ সকাল অব্দি আসলে তখন সম্পূর্ণটা পাবে আর কি।
আর এমনি তো মোটামুটি যারা জানো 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 না যারা, তাদের বলে দিচ্ছি অসম্ভবই ভিড় হয়। তোমার যদি দর্শনের ইচ্ছা থাকে ওইভাবেই তোমাকে করতে হবে, কিছু করার নেই। বছরে মাত্র এই কটা দিনই উনি আসবেন ওই রূপে আর কি, সারা বছর তো জানোই ছোট রূপে তো রাখা হয়েইছে, ওই যেভাবে করতে পারবে দর্শন।
হ্যাঁ দেখ, আমরা এই মায়ের কাছে আসে মনের বাসনা আমাদের মতো করে আমরা জানিয়েছি, তোমরাও আসলে যখনই আসো, কালী পুজোর আগে আসো পরে আসো, এই মাকে পাবেই।
হ্যাঁ,
আর যে রূপেই পাও সেটাতেই মানে কি বলবো, সেটাই যথেষ্ট।
এই রূপে পাওয়াটাও তো, এই যে রূপটাও দেখলাম এটাও তো একটা পাওয়া, এটা তো ভীষণ ভাবে পাওয়া না, সুতরাং কোনোটাতেই কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, সেখানে দাঁড়িয়েছিলাম, মানে সেখানে মোটামুটি মনে হচ্ছে দাঁড়িয়ে থাকি, এতটাই ইয়ে লাগছে এখন।
মানে আমার তো এই রূপ দেখেই গায়ে কাটা দিচ্ছে, তার মানে ভাবো যখন পুরোপুরি রূপটা মানে সেই রূপের দিকে তাকালে কি হতে পারে আর কি। খুব ভালো লাগলো দেখে, ভীষণ ভালো লাগলো। আর পরপর যে কটা কালী ঠাকুরই হচ্ছে বেশ বড় বড় হাইটেরই দেখছি।
যাচ্ছি একটু গঙ্গার ঘাটের দিকে সোজাসুজি। এখানে সবাই দেখো এরকম পরপর পরপর ডন্ডি কাটতে কাটতে যাচ্ছে। এখন উদ্দেশ্য বোধহয় মানতের কিছু ছিল, মানসিক পুজো কিন্তু গ্রহণ করছে, পরপর পরপর সব যাচ্ছে। আর এখানে আসতে এই মানে মন্দির ক্রস করে এসে আরো অনেক রয়েছে পরপর পরপর মায়ের পুজো, এখানে প্রচুর মানে শ্যামা মায়ের পুজো রয়েছে পরপর, এবং সবই কিন্তু মোটামুটি বেশ বড় বড়।
এই দেখো, এটা পরে বড়মার মন্দির ক্রস করে এসে মা শান্তিময়ী কদমতলা কালী পুজো কমিটি। এই আরেক মা মায়ের এখানেই দেখো এরকম পরপর কিন্তু সব দণ্ডি কাটতে কাটতে এসে এখানে কিন্তু এখানেই অলরেডি পুজো দিচ্ছে। মানে মাকে দর্শন করতে পারলাম মানে একটা বিশাল ব্যাপার হয়ে গেল। পুরোপুরি সম্পূর্ণ রূপ না পেলেও এখন অব্দি ফার্স্ট ফাটাফাটি মতো বাজে মানে মোটামুটি দর্শন করলাম, তোমাদেরকে দর্শন তো করালাম সবভাবে।
অভির একটু মন খারাপ হয়েছে যে ওই দর্শনটা অ্যাকচুয়ালি বললাম না তোমাদের, আমরা তো ফার্স্ট টাইম
যাক ঠিক আছে, মোটামুটি যা মনের বাসনা সেটা তো মায়ের কাছে জানানো হয়ে গেছে।
না, মা হয়তো এই রূপে আমাদের সামনে আসলেন, এই রূপে তোরা দেখে যা আমাকে, পরে আবার দেখবি, এরকম একটা ব্যাপার।
আর যেরকম বলবো একটু ইনফরমেশন এদিক ওদিক ছিল, মানে মায়ের ওই একদম ফাইনাল রূপটা পেলে কালী পুজোর দিন অ্যাটলিস্ট দুপুরের পর বা তারপরে যে ধরুন 25 তারিখ অব্দি মা আছেন তখন দেখা যেতে পারে আর কি।
হ্যাঁ, তারপরে যে 25 তারিখ অবধি থাকবে পাওয়াই যাবে। আসলে একটা ব্যাপারও কি আছে বলো তো, ওই সময় যেমন অনেকেই আসতে পারে না, একটা ব্যাপার আছে, মানে হাঁটা চলাটা এতটা সহজে হয় না। এই যে নামলাম, নেমে একদম সোজা চলে এলাম, তখন কিন্তু যত সকালেই আসো না কেন ঘুরিয়েই আসাবে, খুলে রাখবে না,
তখন কিন্তু এই রাস্তা দিয়ে হবে না, ওই ঘুরে আসতে হবে। এবং কালী পুজোর দিন সকালবেলা বলো বা তারপরে ভাইফোঁটা মানুষের অনেকে তো অন্যান্য রকম এঙ্গেজমেন্ট থাকে, সবসময় তো হয় না, সেই জন্যই আগে আগে একটু আসলাম আমরাও।
হয়ে ওঠে না। এই তো আজকে তোমাদেরকে তো একটু দেখালাম, প্রচুর মানুষ দণ্ডি খাচ্ছে, তারা কি ওই সময় খাটতে পারতো না?
তারপরে অলরেডি পুজোও দিচ্ছে, সব কিছুই করছে।
পুজোও দিচ্ছে ওখানে,
যাই হোক, যেরকম যেরকম যা করলাম তোমাদের সাথে শেয়ার করলাম। এবং 25 তারিখ অব্দি মা আছেন, 25শে অক্টোবর অব্দি তোমরা যাদের পক্ষে সম্ভব এসে অবশ্যই দর্শন করে যাও।
দেখে যেতে
চলো আমরা এবারে আবার একটু কিছু ব্রেকফাস্ট করতে হবে, করে তারপরে এখন কিন্তু এখন আমরা ব্রেকফাস্টটা করিনি, একবারে শিয়ালদা গিয়ে করবো।
একটু পেট পুজো করতে হবে, খালি পেটে চলে।
এখানে দেখলাম নৈহাটি লোকালটা দাঁড়িয়ে আছে, ফাঁকা ফাঁকা হয়ে গেল।
অ্যাকচুয়ালি মানে আজকে আমাদের মানে নিরামিষ ব্রেকফাস্ট করতে হবে এরকম কোনো ব্যাপার নেই, কারণ যেহেতু পুজো দিইনি সেজন্য মানে ওই ব্যাপারটা নেই বলে
হ্যাঁ, ওদিকে গিয়ে করবো একদম।
কচুরি খাবো না। পুজো থেকে অনেক কিছু চলছে, ভুল ভাল ভুল ভাল ভুল ভাল, আর কচুরির দিকে যাবো না। আর কারণ এর মধ্যে সব বিজয়া দশমী পালন করতে গিয়েও লোকের বাড়ি কচুরি ভীষণ আই ঝাই খাওয়া দাওয়া হওয়ার জন্য শিয়ালদায় গিয়ে হালকা দেখি কি পাওয়া যায়।
হ্যাঁ, এটা এখন 9টা 5 মতো হবে, 9টা 10-এ এটা ছাড়বে। শিয়ালদা পৌঁছে তারপরে গিয়ে চলে এলাম আমরা শিয়ালদা।
খাবো দাওয়া।
হেবি খিদে পেয়ে গেছে, এবার যাবো আগে বাইরে খেতে। খাওয়া হয়নি কিছু, হেবি খিদে পেয়ে গেছে।
খুব খিদে পেয়ে গেছে, ভীষণ ভাবে খিদে পেয়ে গেছে।
দেখি বাইরে কি পাওয়া যায়। তোমার কচুরি খাবে না খাবে না করছো, কিন্তু এদিকে আসলে কচুরি ছাড়া করে কিন্তু পাওয়ার স্কোপ কম থাকে।
দেখি কি পাই।
এখানে পেয়ে গেছে ডিম টোস্ট, এই দাদার এখানে ডিম টোস্ট খাই, কিছু করার নেই যদি আজকে পুজো টুজো।
ওই নর্থের দিক থেকে বেরিয়ে বাঁদিকে এ তো বহু পুরনো সব এই দোকানগুলো ছিল আগেও ছিল।
হ্যাঁ, ওই নর্থ থেকে বেরিয়ে ডান দিকে আর কি।
হ্যাঁ, ডান দিকে সব নানা রকমের দোকান আছে।
আর আজকে যেহেতু কোনো পুজো দেওয়ার ব্যাপার ছিল, দেখলাম ডিম টোস্টের জন্য খাচ্ছি আর কি।
আজকে পুজো টুজো কিছু দিনই বলেই খাচ্ছি না, আরে খেতাম না, ওই জন্য যেখানে সেখানে খাওয়াটা প্রবলেম হচ্ছে।
9টার মতো বাজে, আমরা বেশ কিছুক্ষণ সময় হলো এসেছি, জাস্ট জামা কাপড়টা ছেড়ে একটুখানি বসলাম। হেভি গরম লাগছিল বাইরে, প্রচুর গরম।
একটুখানি বসলাম, বাবা বাইরে কি হিট, মানে রোদ। আমি এসে একটু বারান্দায় গেছি, বারান্দায় পায়ে ছ্যাঁকা লাগছে বেশ দেখলাম।
ভোরবেলা যখন পেরোলাম তখন ওয়েদারটা ভালো ছিল, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো।
হ্যাঁ,
মানে ঘরের ভেতরটা গরম লাগছে, কিন্তু বাইরেটা বেশ ভালোই লাগছিল।
টেম্পারেচারটা এরকমই হচ্ছে, ভোরবেলার দিকটা একটু হচ্ছে, সন্ধ্যের পর থেকে আবার ইয়ে হচ্ছে, দুপুর টাইমটা বেশ ভালোই রোদ। যাই হোক,
তো যাই হোক, এই ব্লগটা এই অবধি থাকলো। যেভাবে আমরা বড় মার দর্শন পেলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
আমরাও গিয়েছিলাম ওই রূপেরই দর্শন পেতে, কিন্তু সেটা তো আর হলো না, কিছু করার নেই। সে যাও, মা হয়তো ওইভাবেই দর্শন দিতে চেয়েছিলেন তাই দিলেন, তো সেটা নিয়ে খুশি থাকো।
হলো ইন the সেন্স পুরো কমপ্লিটটা হলো না, বাট মা কিন্তু ওই মায়ের উপরই দর্শন করছে, লোকে পুজো করছে, প্রণাম করছে, সবটাই হচ্ছে।
সবচেয়ে বড় কথা যেটা তোমাদেরকে তো ভিডিওতে দেখালামও যে মানে দণ্ডি খাচ্ছে, মানে মানসিকগুলো ওই মানে ওপরেই যখন পড়ছে তখন মায়ের তো একটা যাই হোক বললাম তো, মায়ের রূপ দেখে লাভ নেই মনে মনে।
হ্যাঁ, মার যেহেতু ওই মন্দির আজকে থেকে বন্ধ, সুতরাং মায়ের প্রাণ প্রতিষ্ঠা এই মন্দিরে এইখানে মায়ের হয়েই গেছে, সুতরাং আমরা যা করার করেই নিলাম।
হ্যাঁ
এরপরেও আবার এখনও মা 25 তারিখ অবধি থাকবেন, আবার যদি মা চান আবারও চলে যেতে পারে।
সেটাই হচ্ছে কথা। যদি আবারও মনে হয় যে মা যদি বলেন আয় এবারে এই রূপে দেখে যা, তাহলে চলে যাবো।
হ্যাঁ,
কারণ যে কোনো মন্দিরে বলো, যেখানেই বলো, যে যতক্ষণ পর্যন্ত মানে ওনারা না চাইবেন যাওয়া যায় না।
যাই হোক, এই ব্লগটা এগিয়ে থাকলে কিছু ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও, যারা পরিবার সদস্য না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরিবার সদস্য হয়ে যাবে। চলো আজকের মতো এইটুকুই, দেখা হবে নেক্সট ব্লগ।
অবশ্যই অবশ্যই।
তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
টাটা।